এবার আসেন আজকের মাহফিলের মৌলিক কথা বলি। কবর দেশেতে আমি আপনি যাব, বড় একা হয়ে যাব। সেই কবরে নামাজ আমার পক্ষে দাঁড়ায় যাবে, রোজা আমার পক্ষে দাঁড়ায় যাবে। আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কোরআন দাঁড়ায় যাবে, লোকটা দেখবে আমলগুলা দাঁড়ায় আছে। অন্ধকার কবরে আমলকে সঙ্গী বানায়া বান্দার গুনাহগুলা যিনি মাফ করে দিবেন তিনি কে? এবার আল্লাহ বলবেন, গোলাম আয়, তোর লগে একটু বুঝা পড়াও। কিও জোরে কন কিও? এই বোঝাপড়া কেমন কঠিন, এই বোঝাপড়াটা এত কঠিন। আল্লাহ বলবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়, জবাব দে। দুনিয়ার জীবনে আপনি বিচারপতি বসাইছেন মানিক্যার মতো। আরে কথা কয় না, হায়রে হায়রে মানিক্যা ষাট সত্তর লাখ টাকা লইয়াও বাঁচতে পারে, কলা পাতার মধ্যে গিয়ে শুইছে, এরপরে তারে গলার ভিতরে গামছা লাগায় যেমনি টানছে, আমার মায়া লাগছে। গামছা দিয়ে টানে আর তুই মানিক্যা না? হ মানিক্যা। আরে আমি কি কি বানাই গেছি? ডাইরেক্ট এমনি টান দিছে আর তুই মানিক্যা না? হ মানিক্যা। এবার চিন্তা করেন, এই মানিক্যা মার্কা লোকেরা বুঝে না, মাটি তাদেরকে সাথ দেয় নাই, কবর তাদেরকে সাথ দেওয়ার প্রশ্নই আসে না, ঠিক কিনা বল? আজকের মাহফিল থেকে পরিষ্কার জানেন, আল্লাহ পাক সেদিন বলবে, তুই তোর আমল নামাটা একটু পড়ে শোনা। মান্নু কিসাহালাক, যাকে আল্লাহ বলবেন পর জবাব দে, ওই লোকটার যাওয়ার কোনো উপায় নাই, ওই লোকটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কাছে বলি, আল্লাহ তেমন কোন আমল করতে পারি না গুনাহ ছাড়া, তেমন কোন আমল মোটেও আমাদের নাই। মালিক তুমি বেকসুর যাদেরকে খালাস করে দিবা, ওই দলে শামিল করে নবীর খাতিরে ছোট ছোট আমলগুলাকে কবুল করে মাফ করে দিয়েন, পড়ে না আমি। সেদিন আল্লাহ পাক এক লোকরে ডাক দিব, গোলামি দিগায়, তোর গুনাটি দেখতেছস? লোকটা তাকায় বলবে, আল্লাহ সবই তো আমার গুনাহ। তিসআতা ওয়া তিসঈনা সিজিল্লান, নিরানব্বইটা খাতা ভর্তি গুনাহ। এক একটা খাতা কত বড়? আখিরাতের এক একজন মানুষের চোখের সামনে দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে এক একটা খাতা হবে এত বড়। জোরে করে আল্লাহু আকবার। স্বাভাবিক এই মাহফিলের ভিতরে হাজার হাজার মানুষ, পিছনে একজন হাত এমনি দিয়ে রাখছেন, আমি কিন্তু এটা দেখতেছি। না না না, এটা কোনো অসুবিধা নাই তো। যে মনে করছে এমনি রয়েছে, এখন নাউজুবিল্লাহ, হুজুরে মনে হয় আমার হলে কি ওয়াজটা দিবে। তো দেখেন এই যে এখানে দাঁড়াইছে, আমি কিন্তু দেখতেছি আলহামদুলিল্লাহ, খুব মনোযোগ নিয়ে শুনতেছি। এই যে কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, এই দূর আমি দেখতেছি, ওই যে লাইট জ্বলতেছে, এটা আমি দেখতেছি। এবার চিন্তা করেন, এক একটা খাতা যদি এর দূর বড়ই হয়, তাহলে গুনাহ কম লেখা না বেশি লেখা? আর প্রতিদিন গুনাহ যে করছেন কম না বেশি? এই জন্য রাত্রে ঘুমানোর সময় একটা বার চিন্তা করে করে ঘুমাইবেন যে আল্লাহ একদিনে কতগুলো গুনাহ করছে। আপনি বোবার মতো হয়ে যাবেন, কথা বলতে পারবেন না। চোখ দিয়ে আপনার গড়ায় গড়ায় পানি পড়বে। এটাকে আরবিতে বলে মুহাসাবা, আত্মসমালোচনা। এটা প্রত্যেকটা মানুষের মৃত্যুর প্রস্তুতির জন্য পূর্ণ হাতিয়ার, পূর্ব হাতিয়ার, অনন্য হাতিয়ার হচ্ছে নিজে নিজে সমালোচনা করা। আমরা এটা করি না, আমরা সাধ্য অনুযায়ী মানুষের সমালোচনা করি। হাই রে, অনেকে এখন দেখবেন সাধ্য অনুযায়ী কয় আগেই ভালো আছে, আগেই ভালো আছে, চাইলের দাম কম আছে, আলুটা ষাট টাকা হয়ে গেল হঠাৎ করে, তোর পেঁয়াজটার দাম বাড়লো, মরিচটা হঠাৎ করে চারশো পাঁচশো টাকা কেজি, কাঁচা বাজারের দাম বাড়ছে না, আগেই ভালো ছিল। আপনি চিন্তা করেন, এই যে ফসা আলু, ফসা পেঁয়াজ, ফসা ডিমের যুগে আপনি নিজে কতটা ফচছেন। এই ফসার কারণে দিন দিন জিনিসের দাম বাড়ে, আবার হঠাৎ করে কমে, ঠিক কিনা বলেন? আগে এরকম আসেননি? যারা না কইছে এরা না বুঝছি না কইছে। আগের একটা যুগ ছিল, এইখানেও এরকম লোক থাকতে পারে, একশো টাকা দিয়ে আস্তা গরু কিনছে, ছিল নি? দেখে আছে। আচ্ছা, এক হাজার টাকা দিয়ে কিনছেন, এরকম কেউ আসেন না? এ মাশাআল্লাহ, উনি তো সেদিনের লোক, উনি বলে এক হাজার টাকা দিয়ে কিনছে, মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ। তাই একটু চিন্তা করেন, এক হাজার টাকা দিয়ে উনি গরু কিনছে, ওনার নাম আসলাম ব্যাপারে। সামনে একটা সামনে একটা গরুর দড়ির দাম হইব এক হাজার টাকা, ঠিক কিনা বলে? ক্রিপ্টো কারেন্সি চলছে সারা ওয়ার্ল্ডের ভিতরে। রসুল এটা হাদিসের মধ্যে বলে গেছেন, এমন একটা সময় আসবে যেই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন একটা সময় আসবে যেই সময়ে মানুষের সম্পদ বেড়ে যাবে, কিন্তু মানুষের মন ভরবে না টাকার জন্যে। প্রত্যেকের কাছে কাছে টাকা থাকবে, এই নোটগুলা কমে যাবে, হাতে হাতে টাকাগুলা সব মেশিনের ভিতরে ঢুকে যাবে। একটু মিলায় দেখেন, পুরাপুরি এখন ক্রিপ্টোকারেন্সির একটা জমানা চলতেছে, টাকার মূল্য একেবারে কমে গেছে, নোটের কোনো মূল্য নাই, টাকা এখন কেউ বহন করে না, সবাই কার্ড নিয়ে থাকে। আমি কিছুদিন আগে দক্ষিণ কোরিয়া গেছি, সব লোকদের কাছে সুন্দর করে মেশিন দেওয়া আছে, মাহফিলে আসছে সবাই একটু টান দিয়ে গেছে, এখানে কার্ড সিস্টেম, ক্রিপ্টোকারেন্সি চলে আসছে। আজকের এই মাহফিল থেকে এই সময়টাই যদি আপনি নিজেকে কবরের জন্য প্রস্তুত বানানোর চিন্তা করেন, মুহাসাবা, প্রতিনিয়ত ঘুমানোর আগে নিজের সমালোচনা করেন, কতগুলা গুনাহ হয়েছে একটু মনে করেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন। ওই রাত যদি শেষ রাত হয়ে যায়, আন-নাওমু আখুল মাউত, মৌতের ভাইয়ের নাম হলো ঘুম। ওই ঘুম যদি মৌত হয়ে যায়, হতে পারে এই হিসাব করার কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? ওই যে এক লোকের লগে আল্লাহর বোঝাপড়া হইতেছে, আল্লাহ বলতেছে গোলাম এই সব গুনাহ তোর। কয়টা খাতা? নিরানব্বইটা খাতা। জোরে কোন, কয়টা খাতা? নিরানব্বইটা খাতা ভর্তি গুনাহ। লোকটার এবার কানে কানে আল্লাহ বলবে, আল্লাহ লজ্জা দিবে না, বলবে গোলাম আজকে কি তোর বাঁচার কোনো উপায় আছে? আচ্ছা কত দেখি, যদ্দূর দৃষ্টি যায় এত বড় যদি এক একটা খাতা হয় তাহলে গুনাহ কম না বেশি? এই লোকের কি বাঁচার উপায় থাকার কথা? আল্লাহ বলবে তোর বাঁচার কি উপায় আছে? কয় না, আমার বাঁচার কোনো উপায় নেই। যখন এই কথা বলবে বাঁচার উপায় নাই, আমার আল্লাহ বলবেন ওয়ালাকা শাইউন ইনদি, এমন একটা জিনিস তোর জন্য আমার কাছে আছে, যেই জিনিসটা দিয়ে তোর জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ পাক তৎক্ষণাৎ একটা বেতাকা, একটা আইডি কার্ড আল্লাহ পাক বের করবেন। আপনারা মনে করছেন হুজুরে মনে হয় আরো দেড় ঘন্টা ওয়াজ করবো না, এই আর একটুখানি আপনাদেরকে কষ্ট দেবো। আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? অনেকে চিন্তা করছে কালকে জুমা পড়তে হবে, হুজুরে মনে হয় লম্বা আলোচনা ছাড়া ছাড়বেন না। আমি খুব লম্বা আলোচনা করবো না, যেহেতু আগামীকাল আমার সুদূর কুষ্টিয়ায় যেতে হবে, যদি আল্লাহ আমারে সুস্থ রাখেন, ভালো রাখেন। যেহেতু লম্বা সফর, আবার জুমা পড়াইতে হবে, আর হয়তো দশ পনেরো মিনিট একটু কষ্ট দিব। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। আর কত, এক ঘন্টা? জিলে এক ঘন্টা আছে, ওনার এক ঘন্টা শেষ হয়। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। আপনারা কি গান শুনতে চাইছেন? আমরা একটু ওয়াজ শুনতে চাইছেন? সব আছে না নাই? এই যে মাহফিলের ভিতরে কথাগুলো হচ্ছে, খায়রুল লাকা মিন্নান তুসাল্লিয়া মিয়াতু রাকাত, একশো রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে? যদি একটা আয়াত বুঝে যান এখান থেকে, একশো রাকাতের চাইতে বেশি সওয়াব। এমনও হতে পারে নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনাহ মাফ হবে, যাওয়ার পথে যদি মৌত হয়ে যায় যিনি মাফ করে দিবেন তিনি কি? খুশি না বেজার? বেশি না কম? মাশাআল্লাহ। এবার আসেন, লোকটার সামনে আল্লাহ একটা বেতাকা বের করছে। বেতাকা মানে আইডি কার্ড। সবাই বলেন কি কার্ড? যখন আইডি কার্ডটা বের করছে, লোকটা দেখে কয়, মা হাদিহিল বেতাকা মা হাদিহি সিজিল্লাত। আল্লাহ এত বড় বড় খাতার সামনে ছোট আইডি কার্ড দিয়ে কি হইব? আমার গুনাহ কি মাফ হইব? আল্লাহ পাক একদিকে নিরানব্বইটা খাতা ভর্তি পাল্লা, অন্যদিকে আইডি কার্ডটা রেখে দিবেন। আইডি কার্ডের পাল্লা বাড়ি করে যিনি মাফ করে বান্দাকে জান্নাতি বানায় দিবেন তিনি কে? খুশি না বেজার? আল্লাহর দয়া কম না বেশি? নবীজি সেদিন রেডি হয়ে থাকবে শুধু উম্মতরে খুঁজা নিতে।